প্রতিবারের মতো আবারও আমরা চলে এসেছি সাগরকন্যা কুয়াকাটায়।
বরিশাল বিভাগীয় সাংবাদিক পরিষদের বার্ষিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছিল এই পটুয়াখালীর সাগরকন্যা কুয়াকাটায়। তাই তো এই কুয়াকাটায় আসা। বরিশাল বিভাগের ৭টি জেলার ৪১টি উপজেলা থেকে প্রায় ১.৫ শতাধিক সাংবাদিকগণ এই সম্মেলনে যোগ দিয়েছেন। এখানে আসতে সেই কনকনা শীতের মধ্যে ঘুম থেকে উঠে অটোতে করে প্রথমে চলে গিয়েছিলাম আমাদের বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে সিএনজি করে চলে গিয়েছি ভেদুরিয়া লঞ্চ ঘাটে। সে ভেদুরিয়া লঞ্চ ঘাটে গিয়ে দেখা হলো আমাদের সাংবাদিক এম এ অন্তর হাওলাদারের সাথে। অন্তর হাওলাদারের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। তারপরে সেই ভোলার যে ছোট্ট লঞ্চ, সে ছোট্ট লঞ্চে করে চলে গিয়েছি বরিশালে। এই লঞ্চে উঠে আমাদের এই যে সাংবাদিক কবির ভাই, আমাদের অন্তর হাওলাদার, এই যে আমাদের মোর্শেদ ভাই, আমাদের সোহেল ভাই, আমাদের এই যে নায়ক শরীফ মিজান, আমাদের হাসনাইন, ওদের সাথে দেখা হয়ে গেল। এই যে দেখতেছেন এটা হচ্ছে একটি ফেরি। এই ফেরি দিয়ে বরিশাল থেকে বাস, ট্রাক এগুলো ভোলায় আসে। তারপরে এই বরিশাল বিভাগীয় সাংবাদিক পরিষদের জন্য দুটি বাস বরাদ্দ করা হয়েছিল। সেই বাসে অবশ্যই উঠলাম। বাসে আমরা রওনা হয়ে গেলাম কুয়াকাটার পথে। পথিমধ্যে শুক্রবার জুমার নামাজের আজান হয়ে গেল। নামাজ পড়ার জন্য আমরা পায়রা সমুদ্র বন্দরে নেমে গেলাম। পায়রা সমুদ্র বন্দরে নেমে অনেক মনোমুগ্ধকর একটি পরিবেশ দেখতে পেলাম। পায়রা এই সমুদ্র বন্দরের ভিতরে আমরা প্রবেশ করেছি, অনেক সুন্দর কিছু উপভোগ করেছি। তারপরে নামাজ শেষে আমরা এই কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হয়েছি। কুয়াকাটা এসে কুয়াকাটা কিছু সৌন্দর্য আমরা উপভোগ করে তারপরে আমরা দুপুরের লাঞ্চ খেয়েছি।
আমি তাজিদ হায়দার সাজিদ, চ্যানেল এস টেলিভিশনের সাংবাদিক। কুয়াকাটা এসে এক বড় ভাইয়ের সাথে দেখা, ভাই কিছু বলতে বললো। কুয়াকাটা এসে অনেক ভালো লাগছে, আপনারা সকলে আসবেন আমাদের সাগরকন্যা কুয়াকাটায়। ধন্যবাদ।
এখানে এসে অত্যাধুনিক কারুকল্পের অনেক কারুশিল্পের অনেক কিছু দেখলাম, যা অনেক নিখুঁতভাবে বানানো হয়েছে।
এক সাংবাদিকের সাথে দেখা হয়েছে।
আকাশ মাহমুদ, মানব জমিনের সাংবাদিক, আগৈলঝাড়া প্রতিনিধি। আমরা অবস্থান করতেছি সাগরকন্যা কুয়াকাটা।
রুবেল হলো বাংলা টিভিতে, ইয়াতে আছে, আনন্দ টিভিতে,
যদিও ওয়েদার একটু মেঘলাচ্ছন্ন, নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আমরা অনেক আশা নিয়ে এসেছি অনেক আনন্দ করার জন্য। আগামী দিন আমরা সুন্দরবন যাব, কিন্তু নিম্নচাপ হয়েছে, সমুদ্রে নিম্নচাপ সৃষ্টি হয়েছে।
এসেছেন এই যে বোরহানউদ্দিনের সাংবাদিক, অন্যতম সাংবাদিক তজুমুদ্দিনের জামাই আমাদের এইচ এ শরীফ, আমাদের সাথে আছেন এই যে হাসনাইন, কুঞ্জেরহাটের সাংবাদিক, তরুণ সাংবাদিক হাসনাইন, খুবই ইসলাম প্রিয় লোক।
এই যে আমরা আপনারা দেখেন, এই যে কুয়াকাটা আমরা এনজয় করতেছি, ঘুরতেছি।
আমার নাম মাসুম, আমি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলা থেকে এখানে এসেছি। আমার এ পর্যন্ত প্রায় 42 থেকে 43 বারের উপরে, সম্ভবত 40 বারের উপরে আমার এখানে আসা হয়েছে। আমি প্রতি বছর 4 বার 5 বার এখানে আসি, বন্ধু বান্ধবের সাথে আসি, ফ্যামিলি বাচ্চাকে নিয়ে আসি এবং সাংবাদিক ভাইদের সাথে আসি। প্রতি বছর আমার 4-5 বার বা 6-7 বারও আসা হয়।
কোথেকে এসেছেন এখানে? চরফ্যাশন থেকে এসেছি। মাশাআল্লাহ, আমাদের ভোলার একজন মুরব্বীকে আমরা পেয়ে গেছি, যার বাসা ভোলার চরফ্যাশনে। আপনি এখানে কতদিন হয়েছে এসেছেন? উনি 10-12 দিন হয়েছে। এখানে কি ঘুরতে এসেছেন নাকি কোনো কাজকর্ম করতে? ও ট্রলারে এসেছে, ট্রলারে এসেছে।
এখানে এসে অনেক ভালো লেগেছে, অনেক কিছু এনজয় করতে আমরা পেরেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে, মনটাও শীতল হয়ে গিয়েছে। তো এখানে এসে যতটুকু লক্ষ্য করেছি, এখানে প্রায় ইসলামী সাংস্কৃতিক চালু হয়ে গেছে। মানুষের ভিতরে উচ্ছৃঙ্খলতা আগের মতো নেই। আগে যেমন মেয়েদের একটা উচ্ছৃঙ্খল ভাব ছিল, সেই উচ্ছৃঙ্খল ভাবটা কিন্তু কেটে গিয়েছে। ইসলামী সাংস্কৃতিক সকল মাঝে ক্রিয়েট হয়েছে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে আবারও।